ভাবছেন বারালাচা পার হলেই শেষ, তা কিন্তু নয়। আসল চ্যালেঞ্জ তো এবার শুরু। গাটালুপ পেরিয়ে আমরা এগিয়ে যাব আরও তিনটি ভয়ঙ্করভাবে সুন্দর গিরিপথের দিকে। Nakee La, Lachung La, Tanglang La. লা মানে গিরিপথ। সারচু যাবার পথেই দেখলাম এ কি ভয়ঙ্কর দৃশ্য, পাহাড়ের ওপর থেকে ইউনাম নদীতে লরি পড়ে গেছে। আর এখান থেকেই শুরু হবে আমাদের সেই অসাধারণ চড়াই, যেখানে সাত কিমির একটা জিগজ্যাগ ক্লাইম আপনার গায়ের সব শক্তি শুষে নিতে পারে। এটাই গাটা লুপ। একুশটা হেয়ারপিন বাঁক পেরিয়ে পৌঁছাতে হয় পনেরো হাজার পাঁচশো সাতচল্লিশ ফুট নাকিলাতে। চারপাশে শুধু নিস্তব্ধতা, এতটাই গা ছমছমে যেন প্রকৃতির সৌন্দর্য ও ভয়ঙ্করতা এক সুতোয় বাঁধা। অবশেষে পৌঁছালাম নাকিলাতে ও অনুভব করলাম তার মাধুর্যতা। এরপর আমরা পৌঁছে গেলাম পাঙে। একটু গরম গরম চা খেয়ে শরীরটাকে একটু গরম করে নিলাম। তারপর আবার যাত্রা শুরু। এবার গন্তব্য চব্বিশ কিমি দূরে ষোলো হাজার ছশো ফুট উচ্চতায় Lachung La Pass. এ যেন একটা পাহাড়ের ওপর পাহাড়, চারপাশে ভয়ঙ্কর নীরবতা, যেখানে উপত্যকায় শীতলতা যেন হাড়ে গেঁথে যায়। লাদাখ পৌঁছানোর আগে মোকাবিলা করতে হবে আরও এক ভয়ানক গিরিপথের, তাংলাংলা, সতেরো হাজার চারশো আশি ফুট। এটা পৃথিবীর অন্যতম সর্বোচ্চ মোটরযোগ্য রাস্তা। চারিদিকে শুধু প্রচণ্ড ঠান্ডা হাওয়া আর বরফে মোড়া শৃঙ্গ। গাড়ি থেকে নেমেই দেখলাম মাথা ঘুরছিল। একটু রেস্ট নিয়েই এই অসাধারণ প্রকৃতিকে ক্যামেরা বন্দি করলাম। তবে এই চ্যালেঞ্জই তো লাদাখের আসল সৌন্দর্য।
তাকলাঙ্গা তাকলাঙ্গা সতেরো হাজার চারশো ফিট জয় করে ফেলেছি। বয়স কোনো ফ্যাক্টর না, একটা সংখ্যা মাত্র।
লাদাখের এই ভয় আর সৌন্দর্যের আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করতে যেন ভুলবেন না। ধন্যবাদ।